আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, তার আগে গরুকে খেতে দিয়ে এসেছি, গরু তো খেয়ে নিচ্ছে। হাঁস আগে রাজহাঁস ছেড়ে দিয়েছে, ও কিছুক্ষণ খেয়ে নিয়েছে, তারপর পাতিহাঁস ছেড়েছি, আর এখন মুরগিগুলোকে এক এক করে ছেড়ে দিয়েছি। আর এখন ওদেরকে ধান খেতে দিচ্ছি, ওরা এখন ধান খেয়ে নেবে। আর কবুতরের খামারেও যাব, রান্নাবান্না আছে সকালবেলায়, তো সকালবেলায় রান্নাবান্না করার আগে কাজগুলো সেরে নিচ্ছি। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ভাবি যে যখন রোদ উঠে যাবে তখন মুরগিগুলোকে ছেড়ে দেব, কিন্তু মুরগিগুলো এত অত্যাচার করে একে অপরের সাথে, তার আগে মানে ওদের যে অবস্থাটা হয়, আমি ভাবি যে রোদ ওঠার আগেই আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে ওরা অন্তত বেঁচে যাক। আর ওদের একজন আরেকজন টোকাটুকির কারণে কিন্তু আমার একটা মোরগ কিন্তু মানে কি বলবো, ও বসে থাকে, মানে খুব ব্যথা পায় না ওরা, আর ছোট বাচ্চাগুলোকেও ওরা টোকাটুকি করে। তাই এই যে দেখুন খেতে বসেও প্রতিদিন একই অবস্থা হয়। তারপর ভাবি যে না ছেড়েই দেই, তো সকালবেলায় মুরগিগুলোকে ছেড়ে দেই, তারপরে রান্নাবান্নার কাজে যাই। আর এখন তো আমি কবুতরের ঘরে যাচ্ছি, ওদেরকে এখন খেতে দেব আর ওদের পানিটাও আমি চেঞ্জ করে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি এখন কবুতরের ঘর থেকে চলে এসেছি, ওদের পানিটা এখন দিয়ে দিচ্ছি, খাবার দিয়ে এসেছি, ওরা তো খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর এখন আমি পানি নিয়ে যাব, তো পানিটাও ওরা খেয়ে নেবে। কতবার যে আসে কবুতরের খামারে, তো বারবার এসে দেখে যায়, আবার খাবার শেষ হয়ে গেলে খাবারও দিয়ে যায়। ওরা তো খেতে থাকে, যেহেতু কয়েক জোড়া বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখন মুরগিগুলোকে তো খেতে দিচ্ছি, তো যেহেতু শীতের সময় তো চিন্তায় আছে যে মুরগিগুলো আবার কোনো সমস্যা না হয়, যেহেতু আমরা কেউ কিন্তু ভ্যাকসিন করি না মুরগিগুলোকে, তো এমনি ওষুধ খাওয়াই। তো আমি এখনও কোনো ওষুধ খাওয়াচ্ছি না। তো আপনাদের ভাইয়া বলছিল যে বাজার থেকে কিছু ওষুধ আনার জন্য, ওদেরকে খাওয়ানোর জন্য, তো এখনও আমি আনিনি, বাজারেই তো যেতে পারছি না, ইচ্ছে করে না হেঁটে হেঁটে বাজারে যাই। এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গরুর খামারে। গরুকে যে আমি খেতে দিয়ে এসেছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে গরুকে খেতে দিয়েছি, আর আমি এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, গলিটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওর খাবারটাও আমি দিয়েছি, ও এখন খেয়ে নিচ্ছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি চুলার ছাইটা তুলে নিচ্ছি, তা না হলে জাল একদমই জ্বলবে না, আর রান্না করতেও পারবো না, কারণ চুলা যদি ভর্তি থাকে তাহলে তো রান্না করতে পারবো না। তাই আমি চুলাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর গতকালকে যে রান্না করেছি চুলার ছাইটা কিন্তু এখনও অনেক আগুন হয়ে আছে, তো না তুললে তো আর হবে না, তোলা হয়ে গেছে। এখন আমি চুলার পাড়টা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। প্রতিদিনই তো কিছু না কিছু কাজ থাকে, কাজ থেকে তো কোনো ছুটিই নেই। আর ভাবি যে একটু মানে শুয়ে বসে দিন পার করব, সেটা আর উপায় নেই। এক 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 দিন এক এক রকমের কাজ জমে থাকে, সেই কাজগুলোই করে নিতে হয়। আর এটা তো প্রতিদিনেরই কাজ, সকালবেলায় রান্নাবান্নাটা তো আমাদের সবারই প্রতিদিনের কাজ। যেদিন রান্নাবান্না করা থাকে সেদিন তো আর সকালের ঝামেলা থাকে না, তখন আবার অন্য কাজে নেমে পড়ে, তখন বাড়তি যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু করা হয়। চুলার পাড়টা এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে। আর এখন আমি ভাতের চাল ধুয়ে তারপরে চুলায় বসিয়ে দিলাম ভাতের পাতিলাটা। আজ ভাত রান্না করব। সবজি বাগান থেকে কিছু সবজি এনেছি, সেটাই ভাজি করব, মানে করলা ভাজি করব। গাছ থেকে কিছু করলা তুলে নিয়ে এসেছি আর ইলিশ মাছ ভুনা করে নেব। তো এখন আমি যে পাতাগুলো নিয়ে এসেছিলাম বাগান থেকে, সেই পাতা দিয়েই রান্নাটা আর কি করব, মানে চুলা জালটা জ্বালিয়ে দেব। তো প্রথমে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর এখন আমি পাটখড়ি দিয়ে তারপরে আগুনটা জ্বালিয়ে এরপর আমি চুলা জালটা ধরিয়ে দেব। পাতা দিয়ে জাল দিলে না একদিকে সুবিধা কি, যখন রান্নাটা করতে যাই তখন কিন্তু মানে চাইলেই আমি জালটা কমাতে পারি গ্যাসের চুলার মতো, যে কমানো বাড়ানো যায়। পাতা দিয়ে জাল করলে না কমানো বাড়ানো যায়, এটা আমার আয়ত্তের মধ্যে থাকে। আর যখন ডাল চলা দিয়ে যখন জাল করা হয় না চুলায় আগুন ধরালে, তখন কিন্তু আমার হাতের বাইরে চলে যায়, তখন মানে খুব ঝামেলা হয়ে যায় রান্না করতে গেলে। তাই আর কি পাতা দিয়ে রান্না করতে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আর মুইঠা দিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে, ওটাতেও একটা সুবিধা আছে। এরপর তো ভাতের জালটা তো ধরিয়ে দিয়েছি, ভাত হতে হতে আমার সবজিগুলো কাটাকাটি হয়ে যাবে। এখানে আমি করলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এখন ভাজাটা করে নিচ্ছি, মানে মাছটা ভেজে নিচ্ছি। আর আজ আর কোনো কিছু রান্না করব না, শুধু মাছ ভুনা করে নেব আর করলা ভাজি করে নেব। আর করলা ভাজি তো ঐশীর ভীষণ পছন্দের। সকালবেলায় শশী ছোটো মাটির চুলায় ও খিচুড়ি রান্না করতে চেয়েছিল, ও আর খিচুড়ি রান্না করেনি, তো ঘুম থেকে উঠেনি। তারপরে তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে কিন্তু খেয়ে চলে গেছে প্রাইভেট পড়তে। এখানে আমি মাছ ভুনাটা করে নিয়েছি আর করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা সবাই নাস্তা খেতে বসে পড়ব। তার আগে তো দেখছি ভাসুর দাদা আমাদের তিনজনের জন্য অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে, আর এখন এই মাছগুলোই কাটতে বসে পড়লাম। সকালে নাস্তা করা আর হলো না, ঐশী শশীকে বললাম যে তোমরা নাস্তা করে নাও, আমি মাছগুলো কেটে ধুয়ে নিই তারপরে খেয়ে নেব। কিন্তু এই মাছগুলো কাটতে যে এতটা সময় লেগে যাবে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। তো আমাদের অনেক বেলা হয়ে গিয়েছিল মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। আজকে ভেবেছিলাম অনেক কাজ সেরে নেব, কিন্তু কোনো কাজই করতে পারিনি। এখন বেলা বাজে দুইটা। তো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে আমাদের অনেক সময় লেগে গেছে, মানে প্রায় দুইটা বেজে গিয়েছে। আর আমার তো খুব ক্ষুধা লেগেছে, খাওয়ার আগের ওষুধটা খেয়ে তারপরে এখন আগে খেয়ে নিচ্ছি, মানে সকালের নাস্তা আর দুপুরের খাবার আমি একসঙ্গেই খেয়ে নিচ্ছি। ঐশী তো খেয়ে দিয়ে পরীক্ষা দিতে চলে গেছে, আর আমি এখন দুবেলার খাবার একবেলাতেই খেয়ে নিচ্ছি, রাতে খাবো কিনা তাও জানি না। তো যাই হোক, খাবারগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। আর মাছ কেটে দিয়ে পরিষ্কার করার পর তিন জায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, কোমরের অবস্থা খুবই খারাপ, ভাবির তো ঘাড় ধরেছে, আমার মাথা ধরেছে, আর ছোটো জায়ের মানে কোমর ধরেছে, মানে এই অবস্থা। তো এরপর মানে কোনো কাজই করিনি, শুয়ে আছিলাম বেশ কিছুক্ষণ, মানে এতটাই খারাপ লাগছিল, মাথাটা এত ব্যথা করছিল, যার কারণে আমি মানে কোনো কাজেই হাত লাগাতে পারিনি, একটু শুয়েছিলাম, তারপরে উঠেছি। যেহেতু বিকেলের অনেক কাজ থাকে, সময় যে কিভাবে চলে যায় সেটা আসলে কি বলবো বলাই মানে মুশকিল, যে সময়কে ধরেই রাখতে পারছি না, সময় চলে যায়, কাজ তো কমপ্লিট করা হয় না সময় মতো প্রায় সময়ই। তো বিকেলের তো অনেক কাজ থাকে, তো দেখছি ছোটো যা রাতের খাবারের জন্য রুটি বানিয়ে নিচ্ছে, তো সেখানে একটু বসে ওর সঙ্গে একটু গল্প করছিলাম, ও রুটি বানানো দেখছিলাম আর বলছিলাম আমার কিন্তু মাথা একদম মনে হচ্ছে ছিঁড়ে পড়ে যাওয়ার মতো অবস্থা, মাথাটা এত ব্যথা করছিল, এখন যে ভয়েস দিচ্ছি তাতেও কিন্তু এই অবস্থা। এরপর বাচ্চাদের জন্য সন্ধ্যার কিছু নাস্তা বানিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর মাংসের কাবাবটা ভেজে নিচ্ছি, আর এই কাবাবটা খেতে ভীষণ ভালো লাগে। আমার মা সব কিছু রেডি করে দিয়েছে, আমি শুধু ডিমটা দিয়েই মিক্সড করে মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে আমি শুধু ভেজে নেই, আর সব কিছুই আমার মা কমপ্লিট করে দিয়েছে। তো যাই হোক, ভাজাটা কমপ্লিট করে নিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি ঐশী এবং শশী আমরা তিনজনই খেয়ে নেব খাবারটা। আর খাবারটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। সারাদিন মাছ কাটতে কাটতে সময়টা পার করে দিলাম, অন্যান্য কোনো কাজ তো করতেই পারলাম না। সন্ধ্যার সময় হাঁস মুরগি এখন ধরতে যাব, তো ভাবলাম যে আগে একটু খেয়ে নিই, গরম গরম না খেলে তো আবার ভালো লাগবে না, তাই ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হাঁস মুরগি ধরতে যাব। এই যে খাওয়া শেষ করে এখন সন্ধ্যের সময় বের হয়েছি ঘর থেকে। এখন তো হাঁসগুলো মুরগিগুলো সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যার যার ঘরে চলে যাবে। শীতের জন্য একদম কুচুমুচি হয়ে আছে মুরগিগুলো। তো আমি এখন আমার পাতি হাঁসগুলো তুলে নেব, আর রাজাহাঁস এখনও আসেনি। মুরগিগুলো ঘরে তুলে দিয়ে তারপরে রাজাহাঁস আসলে ঘরে তুলে নেব। আর এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এই ছিল আমার আজকের দিনের একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।